জীবন কখনো পথ হারায় না, পথ হারাই আমরা। সাহস যদি ঠিক থাকে, গন্তব্য নিজেই সামনে এসে দাঁড়ায়। হাল ছেড়ে দিলে জয় আসে না, আর জয় এলে হারের কথা মনে রাখে না। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন পর্বে। আগামীকাল আটই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালের সোমবার, যাদের নামের শুরুতে ইংরেজিতে S লেটারটি রয়েছে সেই সকল ব্যক্তিদের আগামীকাল দিনটা কেমন কাটবে, তাদের জীবনে কোন পরিবর্তনগুলি আসতে চলেছে, আদৌ কি এই পরিবর্তনগুলো তাদের জন্য পজিটিভ নাকি নেগেটিভিটির কিছু সূচনা করছে, সেই নিয়েই আজকের ভিডিওর বিস্তারিত আলোচনা। জ্যোতিষ গণনা অনুযায়ী দেখা গিয়েছে আটই ডিসেম্বর দিনটিতে S নামের মানুষেরা এক নতুন সূর্যের সাক্ষী হতে চলেছে, যেই দিনে তাদের মধ্যে একটা অন্তর থেকে পরিবর্তন ঘটবে, অথচ বাইরের মানুষেরা সেই পরিবর্তনকে লক্ষ্য করবে না। S নামের মানুষদের মধ্যে আগামীকাল দীর্ঘদিনের মনের চাপ, দুঃখ, অপরাধবোধ, দীর্ঘদিন ধরে যে অজানা অস্থিরতা আপনাকে বিচলিত করে রেখেছিল, তার ওপর দিয়ে হঠাৎ করে একটা কোমল বাতাস বয়ে যাবে, যেন এক মুহূর্তের জন্য হলেও আপনার মনে হবে আপনি যখন ভাবছিলেন আপনার জীবনে সর্বস্বই বোধহয় শেষ হয়ে গিয়েছে, অন্ধকারে ভরে গিয়েছে আপনার জীবনটি, সেই মুহূর্তের মধ্যে আপনার মনে হবে এই ভাবনা আপনার একটুর জন্য হলেও ভুল ছিল। অন্ধকার ছিল ঠিকই, তবে আলোও কিন্তু এখনও বেঁচে আছে। যেখানে আপনার ভাগ্যের দরজা একটু হলেও আগামীকাল খুলে যেতে পারে। S নামের যে সকল ব্যক্তি প্রত্যেকটা কাজে বিভিন্নভাবে ব্যর্থতার মুখোমুখি হয়েছেন, তারা আগামীকাল একটু হলেও আশার আলো দেখতে পাবেন, যা তাদের মনের জোরটাকে অনেক গুণ বাড়িয়ে দেবে এবং ভবিষ্যতে নতুন করে কিছু প্ল্যানিং করার একটা অনুপ্রেরণা তারা কিন্তু পাবেন।
S নামের ব্যক্তিরা আগামীকাল কোনো ব্যক্তির কাছ থেকে কিছু বার্তা পাবেন, যেখানে কিছুক্ষণের জন্যেও আপনার মনটাকে শান্ত করবে এবং সেই বার্তাটা আপনার চাকরি সংক্রান্ত, আর্থিক পদোন্নতি বা ব্যক্তিগত কোনো পদক্ষেপ হতে পারে। তো দর্শক বন্ধুরা, আগামীকাল দিনটা S নামের মানুষদের কেমন কাটবে সেটি জানার জন্য আজকের ভিডিওটিকে স্কিপ না করে আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের সুন্দরম ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনার নামের শুরুতেও যদি S লেটারটি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন মূল আলোচনায় এবার প্রবেশ করা যাক। আগামীকাল S নামের ব্যক্তিরা একটু সংবেদনশীল প্রকৃতির হয়ে উঠবেন। যেমন ধরুন, অল্প কোনো বিষয়ে আঘাত পেলে হঠাৎ করে তাদের মন খারাপ হয়ে যাবে। আবার কোনো ছোট বিষয়েও তাদের অনেকটাই আনন্দ এনে দিতে পারে। অর্থাৎ আগামীকাল দিনটা আপনার মনের ভারসাম্য ঠিক করার একটি দিন, যেই দিনে আপনি পুরনো কোনো সম্পর্ক বিষয়ে যে ব্যথা বেদনা পেয়েছিলেন সেইগুলি আগামীকাল আপনার মনে পড়বে ঠিকই, তবে আগের মতন আপনি অতটা কষ্ট অনুভব করবেন না। নিজেকে নিয়ে ভাববেন যে কেন আমি এতদিন ধরে এত কষ্ট দুঃখ সব সহ্য করে গিয়েছি। আর আপনার এই ভাবনাই আপনাকে শক্তিশালী করে তুলবে। আপনি নিজে থেকে বুঝতে পারবেন যে আপনার মনটা আর আগের মতন এত দুর্বল নয়, বরং ক্লান্ত ছিল, যে ক্লান্তির শক্তি আপনি নিজের মধ্যেই সঞ্চার ঘটাতে পেরেছেন, যা আপনার ভবিষ্যতে নতুন কিছু করার একটা উদ্যম এনে দেবে। অর্থাৎ আগামীকাল দিনটাই আপনার ক্লান্তি থেকে আসবে মুক্তি। S নামের ব্যক্তিদের আগামীকাল প্রেমের সম্পর্কে একটা অদ্ভুত রকমের শক্তির সঞ্চার হবে। আপনি যদি কোনো সম্পর্কে থাকেন, আপনাদের মধ্যে এমন কোনো একটা বিষয়ে কথোপকথন হবে যা আপনাদের ভুল বোঝাবুঝির অবসান ঘটাবে। বরং আপনারা কেউ কাউকে আঘাত করার কথা বা মন ভাঙার কথা তো ভাববেনই না, বরং নিজেকে তার প্রয়োজনে নতুন করে একটু বদলাতে চাইবেন।
যারা সিঙ্গেল আছেন তাদের জীবনে পুরনো কোনো ভালো বন্ধু জীবনসঙ্গী হয়ে ফেরত আসতে পারে। হঠাৎ করে কোনো ব্যক্তির সাথে যোগাযোগ হতে পারে আপনার, তবে এটিকে এক মুহূর্তের মধ্যে সম্পর্কে পরিণত করার কোনো দরকার নেই, বরং ভালোভাবে ঠান্ডা মাথায় ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন, তাকে যাচাই করুন। যে ব্যক্তি এতদিন ভুল সম্পর্কে ছিলেন এবং তাদের মধ্যে যেন মনে হচ্ছিল একটা অন্যরকম অস্থিরতা কাজ করছে, তারা মুহূর্তের জন্য হলেও এই সম্পর্ক থেকে কিছুটা স্বস্তি পেতে পারেন। আগামীকাল S নামের ব্যক্তিদের আর্থিক ভাগ্য থাকবে সবার তুঙ্গে। S নামের ব্যক্তিদের যারা চাকরি খুঁজছেন তাদের হঠাৎ করে সামনে কিছু সুযোগ আসতে চলেছে, যা এতদিন আপনাদের চোখের সামনে থাকলেও ঠিকঠাক হয়তো ধরতে পারেননি। আগামীকাল আপনার সিভি কারো চোখে পড়তে পারে। হঠাৎ করে কোনো কোম্পানিতে ইন্টারভিউর সুযোগ আসতে পারে। আগামীকাল আপনি আপনার পারদর্শিতা দেখিয়ে হঠাৎ করে কোনো কাজের সন্ধানও পেতে পারেন। যারা ব্যবসায়ী তাদের জন্য দিনটা একটু শক্তিশালী হতে চলেছে। কাউকে টাকা ধার দিয়ে থাকলে সেটা ফেরত পেতে পারেন। আটকে থাকা অর্ডারও আবার পেতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয় অস্থিরতা কিছুটা বাড়বে, তবে বেশিরভাগ সমস্যাই আপনার অল্প ঘুম বা পেটের সমস্যা বা মাথা ব্যথা ইত্যাদির কারণে তৈরি হতে পারে। এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রত্যেক দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে দশ মিনিট মেডিটেশন করুন। এতে আপনার মন শান্ত হবে এবং রাতের ঘুমও ভালো হবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।